শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বুধবার, সময় এখন সকাল 7টা। উঠেছি একটু আগে, তো উঠেই দেখছি একেবারে ঝলমলিয়ে রোদ ভর্তি। আগের দিন তো এক ফোঁটা রোদ হয়নি, বৃষ্টি হয়েছে সারাদিন ঝিরিঝিরি করে। আর সেদিন রাত্রেবেলা যা বৃষ্টি হয়েছে চারিদিক ডুবিয়ে দিয়েছে। আর খবরে তো শোনাই যাচ্ছে কলকাতার শহর পুরো একদম ভেসে যাচ্ছে। তো যাই হোক, আমাদের এদিকে অতটাও কিছু হয়নি। তো সকালবেলা উঠে আজকে দেখলাম ঝলমলিয়ে রোদ। আগের দিনের জামা কাপড় সব কিচ্ছু মেলে দিয়েছি, পুরো ছাদ আমার ভর্তি হয়ে গেছে। তো আজকের জামা কাপড় এখনও কাচা হয়নি, আগে কটা মেলে দিলাম, রোদে অনেকটা শুকিয়ে যাবে, তারপরে বাকি জামা কাপড়গুলো কাচছি। তো কি একটা বলবো বলে, হ্যাঁ, কালকে তো গিয়েছিলাম আমার বান্ধবীর বাড়িতে, ওই যে চুরমুর খেতে ডেকেছিল। সে চুরমুর আমি সারা জীবন মনে রাখবো। তো আমাকে পাঠিয়েছে, সেটাও তোমাদেরকে আমি একটু বেলায় দেখাবো। আর আগের দিনের ভিডিওতেও দেখিয়েছি, কি টক রে বাবা, কি টক দিয়েছে, খাওয়াই যায়নি, দাঁত টকে গেছে। আর পুরো আলু ভাতে করে দিয়েছে, পুরো মেখে আলু ভাতে। এরকম চুরমুর আমি কোনোদিন খাইনি, সারা জীবন মনে রাখবো। আর তোমাদেরকে আমি আগের দিন ভিডিওতে একটা কথা বলছিলাম যে আমার কিছু সমস্যা হচ্ছে, সেগুলো তোমাদেরকে আমি জানাবো বলেছিলাম, কিন্তু বলা হয়নি। কালকে ভিডিওটা সকালের দিকটা এতটাই বড় করে ফেলেছি আর কিছু শেয়ারই করতে পারিনি। তো চলো ওখানটায় বসি, বসে বলছি। আমার এত মুখ থেকে তেল তেল বেরোয় যে কি বলবো, এত অয়েলি স্কিন। তো যাই হোক, যেটা আমি তোমাদেরকে বলবো বলে বলা হয়নি। আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, ঘটে চলেছে, সেগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করব করব করে করাই হয়নি। প্রচুর আমি জিনিস ফেস করছি যেগুলো আমি আমার কল্পনারই বাইরে যে এইগুলো আমার সাথে হতে পারে। তো এখন আমার সমস্যা হচ্ছে কি, আমাদের এই গ্রামের দিকে মানুষ ওই যে বলে না কালা জাদু, রোজা বৃদ্ধি, টুকটাক, এগুলো একটু মানে। আর ওরা এমন এমন কথা বলে মানতে বাধ্য। তো আমারও মধ্যে কিছু, আমার বাড়ির লোকের মধ্যে কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি। তো আমার আগে কোনো সমস্যা ছিল না, এখন আমার শরীরে প্রচুর রকম সমস্যা দেখা দিচ্ছে। সেটা কেন আমি জানি না, সেটা হয়তো আমার টেনশানের জন্য বা মানসিক চাপের জন্য হতে পারে। তো একজন এসে আমাকে বলে গেছে, আমার বাড়ির লোকই তাকে ডেকেছিল, তো তিনি ওই হাত টাত দেখে বলে গেছে যে আমার উপরে নাকি ক্ষতি করার চেষ্টা করছে। তো যাদের কথা বলছি তারা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি তাদের নাম নিতে চাই না। তো যে চলে গেছে বাড়ি থেকে, যাকে নিয়ে গেছে, যাকে নিয়ে রয়েছে, সে সবাই বলছে সে নাকি আমাদের বাড়ির মানুষটাকে বশ করে নিয়ে চলে গেছে বাড়ি থেকে, নয়তো সে যেত না, যাওয়ার মানুষ ছিল না, ওষুধ টষুধ করে নিয়ে চলে গেছে, তার পেটে নাকি গাছ আছে। তো এটা অনেক জায়গা থেকেই বলেছে তার পেটে গাছ আছে। আর এগুলো শুনেছি হয়, তো নিজের চোখের সামনে তো সেরকমভাবে দেখিনি। তো এখন যেগুলো দেখতে পাচ্ছি হয়তো হয়, জানি না। তো যাই হোক, তার পেটে গাছ আছে, যে কাঁচা গাছ আছে, সেই গাছটা তুললে সে নাকি আগের মতো হয়ে যাবে। সে যাই হোক, সে পরের কথা। সেই জন্যে সে বাড়ি থেকে চলে গেছে। তো আমাকে দেখে বলল যে আমার উপরেও তারা ক্ষতি করার চেষ্টা করছে, তাকে বাড়ি থেকে বের করে নিয়ে চলে যখন গেছে, আমাকেও বাড়ি থেকে বের করে দিতে পারে, তাহলে তাদের আরও সুবিধা হবে, তারা বাড়ি আসতে পারবে, কদিন আর ভাড়া বাড়িতে থাকবে বলো। তো আমার এখন সমস্যা হচ্ছে কি, আমার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে। আমি কোনো একটা কাজ করতে গেলেই হাঁপিয়ে যাচ্ছি। এই যে পুজোর আগে আমি সেলাই করি, প্রচুর সেলাই আসে আমার, এখনও প্রচুর সেলাই জমে আছে, কিন্তু আমি যদি একটু আধ ঘন্টা সেলাই করে আমার পা যন্ত্রণায় খুলে যাচ্ছে, কেন জানি না। আর কোমর থেকে ঘাড় পর্যন্ত যে শিরদাঁড়াটা রয়েছে সেটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা সব সময়ই হতে রয়েছে। শুতে গেলেও যন্ত্রণা হচ্ছে, বসতে গেলেও যন্ত্রণা হচ্ছে, অল টাইম যন্ত্রণা হয়েই যাচ্ছে। কেন আমি জানি না, ওর কারণে আমি কি বলতে পারবো না। তো সেই লোকটা বলল তোমার উপরে কাজ করা শুরু হয়ে গেছে, তোমার ক্ষতি করা শুরু করে দিয়েছে। তো এর উপায় কি সেটা এখনও বলেনি, তো জানি না, বাদ দিই সব কথা, যেমন আছি তেমন থাকি, দেখি মানুষ আমার কি ক্ষতি করতে পারে, কিভাবে কিভাবে চলতে পারি। এখন আমার একটু শরীরটা খারাপ, আমার ছেলের তো প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি, প্রত্যেক দিন রাত্রেবেলা বমি করছে। আগের দিন রাত্রেবেলা বমি করেছে, আজকে রাত্রেবেলাও বমি করেছে, মানে গত রাত্রে বমি করেছে। কাশি হলেই ওর ওটা হবেই। তো যাই হোক, ওর সর্দি কাশি জ্বর জ্বর ভাব ছিল। আর আমারও দুদিন ধরে গলা এগুলো পুরো ভিতরে পুরো ব্যথা, দম নিতে কষ্ট হচ্ছে, তারপরে সর্দি সর্দি ভাব, মাথার যন্ত্রণা তো আমার ওটা সঙ্গী, ওটা আমাকে ছেড়ে জীবনে যাবে না। মাথার যন্ত্রণা আমার অল টাইমের সঙ্গী। তো যাই হোক, চলো অনেক কথা বললাম। আর আমার সাথে কি কি ঘটে চলেছে সেগুলো তো বলাই হয় না, পরে একদিন নিশ্চয়ই বলবো। এই ঘটনাটা না ঘটলে আমি আর মানুষের রূপগুলো দেখতে পেতাম না। প্রত্যেকটা দিন যা আমি যে জিনিসগুলো ফেস করছি সেটা সহ্য করার মতো না। প্রত্যেকটা দিন কিভাবে থাকবো আমি নিজেই জানি না। চলো নিচে যাই। দেখো আকাশে রোদ ঝলমল করে উঠলে পায়রাগুলো কেমন সুন্দরভাবে উড়তে থাকে। কত পায়রা উড়ছে আকাশে। আর সূর্যি মামার তেজটা দেখো প্রচণ্ড বেগে। চলো নিচে যাই, গিয়ে বাকি কাজকর্মগুলো করি। প্রচুর কাজ। এই দেখো ড্রাগনের ফুলগুলো দেখো, কাঁটা ফোকাস নিচ্ছে না। দেখো এই বাচ্চাটা রাত্রেবেলা প্রত্যেক দিন বদমাইশি করে আর সারাদিন জল ঘাঁটে। জল ঘাঁটা কম করতে বললে জল ঘাঁটা কম করে না, সারাদিন জল ঘাঁটে, সারাদিন জল ঘাঁটে আর রাত্রেবেলা করে দুট্টু করে, তাই তো? সবে উঠেছি, এইবারে বিছানা টিছানা তুলবো। চলো বাইরে চলো, চলো বাইরে চলো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দুটু আমার হচ্ছে দুটু, আমার হচ্ছে দুটু শোনা। চুলটা এখানটা ঠিকড়ি, এখানটা এরম প্যাঁচ কলের রয়েছে, সব সময় চুলটা এরম হয়ে থাকে। এখানটা প্যাঁচ, চুলের প্যাঁচ, এখানটায় চুলের প্যাঁচ রয়েছে। তা দেখাই, দেখা তো যাবে না।
ও দাঁত মাজা হয়ে গেল তখন সে মাছ।
মুগ্ধ
যা, মুখ ধুয়ে। ওই বড়
বেঁচে আছে।
এখন আমাদের দিকে চাষ ছিল না, ধান চাষ। হোকল খুঁড়ে যাবো, সারা পথ দেখে দেখে যাবো সব কেমন জল ছেঁচতেছে।
ছড়াইছে এগুলো উন্নে ধারে নিয়ে জানতে পারতো।
শুধু খলসে মাছ আর এ মাছ, খলসে মাছ।
এগুলো উন্নে দিলে জ্বলবে।
আর
এই মুখ ধো, এই মুখ ধো। সেলাই করতে বসেছিলাম, কিছুটা সেলাই করা হয়েও গেছে। তো সকাল থেকে কিছু খাইনি, তো ওই যে বললাম না আমার অনেক রকম সমস্যা হচ্ছে, তো মাথা যন্ত্রণায় খুলে যাচ্ছে, জানি না কেন। সকাল থেকে তো সেরকম আমি কিছুই করলাম না, কেন হচ্ছে জানি না। তো ভাবলাম যে সকাল থেকে কিছু খাইনি, গাটাও গুলাচ্ছে, তো একটা ডিম ভেজে দুটো রুটি নিয়েছি, চলো খেয়ে নিই। আর এই যে আমার সেলাইয়ের সব জিনিসপত্র, এই যে সেলাই করছিলাম। না আমি যাব, আমি যাব, দাঁড়াও। এখন বিকালবেলা, সময় এখন 5টা। তো এখন এলাম এই উপরের ঘরে জামা কাপড় মেলতে। এই যে দেখো জামা কাপড়গুলো এক্ষুনি কাচা ধোয়া করে মেলে দিলাম। তো এগুলো নোংরা হয়েছিল, তো এখন কেচে ধুয়ে মেলে দিলে অনেকটা জল ঝরে যাবে, কালকে রোদ হলেই শুকিয়ে যাবে। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখনও একটা কাজ বাকি, না এখনও সমস্ত কাজকর্ম হয়ে গেছে বলাটা ভুল, কারণ থালা বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, ঘর দাবা ঝাঁট দিলাম, উঠান ঝাঁট দিলাম। হাঁস মুরগি আছে বাড়িতে, উঠানটা নোংরা করে, তো জল দিয়ে ধুয়ে ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি। তো এখন যাব কলে জল আনতে, আর তারপরে এসে জামা কাপড় পুরো ছেড়ে, আমি তো ঘামে ভিজে গেছি, আর কলে জল আনতে গেলেও ভিজে যাব। তো এসে জামা কাপড় পুরো পাল্টে তারপরে ওই যে সকালে অত জামা কাপড় মেলেছিলাম সব শুকিয়ে গেছে দু তিনটে বাদে, তো সেগুলো ঘরে মেলে দিয়েছি। তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করব, সেলাই করলাম, তো সেলাইয়ের জিনিসগুলো ভাঁজ করব, যে যার আলাদা করব। এখনও প্রচুর সেলাই বাকি আছে, তো যে কটা হয়েছে সে কটা সবাইকে দিয়ে দেবো, যাদের যাদের হয়েছে। তো চলো এখন কলে জলটা আনি। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, আকাশটা পুরো ঘুমট গরম হয়ে আছে, রাত্রে কি হয় কি জানি। চলো কলে থেকে ঘুরে আসি। এখন এলাম বিকালবেলা ছাদে জামা কাপড় তুলতে। তো আকাশটা দেখো, মেঘগুলো ওখানটায় কি সুন্দর লাগছে। দুপুরবেলা যদি আমি ফোনটা নিয়ে আসতাম কত যে ভালো হতো, তোমাদেরকে একটা দারুণ দৃশ্য দেখাতে পারতাম। তো আফসোস দেখাতে পারিনি। হ্যাঁ, পিঁপড়ে ভর্তি। চলো জামা কাপড়গুলো তুলে নিই। একটু আগে দেখালাম আকাশটা কি সুন্দর চকচক করছে, আর এখন এদিকের আকাশটা দেখো পুরো অন্ধকার হয়ে আসছে। আজকে যা রোদে তেজ দিয়েছিল আর যা প্রচণ্ড গরম ছিল, মনে হচ্ছে যেরকম এক রাতে কলকাতা ডুবে গেছে সেরকমই আজকে ওরও অবস্থা। দেখো আলোটা অনেকটা বোঝা যাচ্ছে, কিন্তু আকাশটা ঠিক এইরকম বোঝা যাচ্ছে খালি চোখে। তো ফোনের মধ্যে একটু আলোটা বেশি থাকে, তার জন্য এইরকম দেখায়। দেখ কত পাখি উড়ছে, আর এইদিকের আকাশটা তো পুরো লাল টকটক করছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই, এবার নিচে যাই। ওয়েদারটা ঠিক এইরকম অন্ধকার হয়ে গেছে। চলো নিচে যাই, দেখ কি অবস্থা। জামা কাপড় এগুলো মেলেছি তখন বাজে দুটো, দুটো না হয় দেড়টা হবে। তো পুরো একদম সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। চলো তুলে নিই সব। কলে যাব জল আনতে, দেখি ছেলে পড়তে গেছে, আজ থেকে পড়তে যাচ্ছে, পড়ুক। এখনও কিন্তু আলো আছে, হ্যাঁ। তো আকাশটা এতটাই অন্ধকার হয়ে গেছে, দেখো একটা এরোপ্লেন আসছে আলো জ্বেলে। এখন বাজে 5:30। 5:30টায় কি এরকম অন্ধকার হয়? চলো কল থেকে চলে এসেছি জল এনে, তো হাত মুখ ধুয়ে আসলাম। তো ওই যে দেখো এই কটা জামা কাপড় শোকায়নি সকালের, এগুলো আবার মেলে দিয়েছি ঘরে। আর এখানে আছে প্রচুর জামা কাপড়, সেলাই মেশিনের উপর রেখেছি। তো এখানে সেলাইয়েরও জামা কাপড় আছে আর আমাদেরও আছে। তো সব এখন গোছাবো, পুরো দেখো ভর্তি হয়ে আছে। চলো চেঞ্জ করে নিই, তারপর করছি। দেখো আমার বাবা পরে জলে পা দেবে না। হুম।
ম্যাম কালকে তোমার।